এই যে ধরছে, বলতে না বলতেই গলসা মাছ মামা, দেখি দেখি দেখি। এই যে মামা একটা গলসা মাছ পাইছে, একদম সাদা ডপ ডপ পড়তেছে মাশাল্লাহ। মামা অনেক কিছু নিয়ে বসেন নাইলে জানবো। গলসা মাছ পাইছে আসলে। এই যে সুন্দর সুন্দর গলসা মাছ, মামা গলসা মাছ ছাড়াচ্ছে, বলতে না বলতেই সুন্দর গলসা মাছ নেট যা নেট করে রাখছে মাশাল্লাহ। অনেকগুলো মাছ পাইছে দেখা যাচ্ছে মামা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর পার নগরবাড়ি ঘাটে টেংরা মাছ শিকার করার জন্য শিকারির সাথে। শিকারি মামার আজকেও আসছে, দেখা যাক গলসা মাছ টেংরা মাছ যাই ধরুক। ও টান দিছিল, মিস হয়ে গেছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। শিকারি মামা বসে আছে গলসা মাছ শিকার করার জন্য। কোন সময় আপনাদের একটা লাইভ হিট দেখাইতে পারি সেটা বিষয়। এখন একটা মাছ উঠাইতে পারলেই আপনাদেরকে দেখাবো কত সুন্দর গলসা মাছ এই যমুনা নদীর। এই যে ধরছে, বলতে না বলতেই গলসা মাছ মামা, দেখি দেখি দেখি। এই যে মামা একটা গলসা মাছ পাইছে, একদম সাদা ডপ ডপ পড়তেছে মাশাল্লাহ। মামা অনেক কিছু নিয়ে বসেন নাইলে জানবো। গলসা মাছ পাইছে আসলে। এই যে সুন্দর সুন্দর গলসা মাছ, মামা গলসা মাছ ছাড়াচ্ছে, বলতে না বলতেই সুন্দর গলসা মাছ নেট যা নেট করে রাখছে মাশাল্লাহ। অনেকগুলো মাছ পাইছে দেখা যাচ্ছে মামা। বসার জন্য কিছু আনতে যাচ্ছে আসলে, একটা মাসাল, কারণ বসার মতো জায়গা নাই।
নিতে পারে এসে খেয়াও খেয়াও করে তাহলে জম নাই।
একটা মাসাল নিয়ে আসলো বসার জন্য। হ্যাঁ এই যে বসার জায়গা, এখন সুন্দর জায়গা হলো মামা, বসার মতো সেই জায়গা হয়েছে। এখন মাছ পান বা না পান শান্তির মতো একটা বসার জায়গা হয়েছে।
গলসা মাছগুলো ধরতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। বরাবরের মতো আছে আজকেও টোপ, পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম দিয়ে গলসা মাছ টেংরা মাছ শিকার করতেছে মামা। অনেক দূরে ফালাচ্ছে বসি, এই টানার একটা উঠবে বসা যাচ্ছে। আহা, মিস হয়ে গেল।
বাইর খবর কি দেখি তো।
দেখি দেখি মামা, দেখি দেখি। এই যে মামা আরেকটা গলসা মাছ পাইছে, সাদা দপদপ করতেছে। আসলে যমুনা নদীর গলসা মাছ একদম সাদা দপদপ করতেছে, অনেক বড়, অনেক সাইজ, সাইজ ভালো গলসা মাছের।
বাইরে যে
আসলে ডার ডিম দিয়ে মামা মাছ শিকার করতেছে,
পাই পাই
টান টান উঠেছে না। আসলে আমার আর এক মামা আছে, সে মামা থাকলে তার টানে টানে মাছ উঠাইতো, আলিম মামা। আলিম মামা আছে ওই সাইডে। আবার ফালাদো মামা, দেখা যাক গলসা মাছ আবার কোন সময় একটা ধরে। আহা, মিস হয়ে গেল আর একটা রে গলসা মাছ, আসলে আর একটা মিস হয়ে গেল। আসলে মাছ মারা একটা ভাগ্যের ব্যাপার, এত বড় একটা নদী থেকে চাঁদা মাছ মারিয়ে নিয়ে যাওয়া ভাগ্যের ব্যাপার। বসে বেজে গেছে।
আসলে পিঁপড়ার ডিম দিয়ে মাছ শিকার করা মজাই আলাদা, কারণ যে কোনো মাছ থাকলে পিঁপড়ার ডিমে খাবেই। পিঁপড়ার ডিম টপ থাকলে যে কোনো মাছ থাক ধরবেই। সেটাই দেখার বিষয় এখন কতক্ষণ বাদে আর একটা হিট দেখাইতে পারি, গলসা মাছ হিট। এই রোদের ভিতর মাছ মারতে মারতে আইছে শখে, ওই মাছ না ধরে আসলে ভালো লাগে না কোনো কিছুই। এত রোদ, এত গরম, টান দিছে, মিস হয়ে গেল একটা। আসলে ডিম পিসের ধরে দৌড় দেয় টেংরা মাছ, গলসা মাছ। আহা, মিস হয়ে গেল আবার।